গিরির পক্ষ থেকে একটা পোস্ট করা হয়েছে এবং সেখানে
হ্যাঁ হ্যাঁ, আমি আমি দেখেছি দেখেছি।
যে আপনি সবই জানতেন।
তাতে তো না না, তাতে ও নিজে স্বীকার করেছে যে ওরা বিয়ে করেছে, যেটা ইলিগাল, আবার প্রমাণ করে দিয়েছে।
একটা করা হয়েছে, তো সেটার হোক, তার রেজাল্টটা হোক, লিগালি আমরা প্রসেস করব এটার এগেনস্টে। ঠিক আছে, কমপ্লেনটা জাস্ট করা হয়েছে, এফআইআর নাম্বার টাম্বার হোক, তারপরে আমরা জানাচ্ছি।
আচ্ছা, মূলত অভিযোগ কি আপনাদের, মানে কার বিরুদ্ধে অভিযোগ বা কি অভিযোগ করতে এসেছেন? আর
দুজনের বিরুদ্ধেই অভিযোগ, তাই তো?
দুজনের বিরুদ্ধে অভিযোগ হয়েছে। আমরা মূলত আজকে যে ঘটনাটা ফেসবুকে বা ইনস্টাগ্রামে গতকাল যে সোশ্যাল মিডিয়ায় যেটা দেখা গেছে সেইটার বিরুদ্ধে আমরা কমপ্লেন করেছি।
কালকে।
বাকি অন্যান্য বিষয় আমরা পরে করব, সেটা আমরা লিগালি আগে প্রসিড করি, তারপরে আপনাদের জানাবো।
আর যেগুলো লিখেছে, মানে আমার মেয়ে পাশে আছে, আর কি বলবো, মানে ওকেও লজ্জা করছে, সেগুলো আমাদের ফলাও করে বলতে হচ্ছে যে আমাদেরই হাজবেন্ড আমাদের সাথে কতদিন ছিল কি ছিল না সেটার ক্ল্যারিফিকেশন ও দেবে। কমপ্লেক্সে থাকি, সেখানে এত সিকিউরিটি করা, আমি সিসিটিভি ফুটেজ দেখালে এক্ষুনি মেয়েটা কি বলবে তাহলে? ও হিরণ কতদিন ছিল আমি তো প্রমাণ করে দেবো এক্ষুনি। ওর তো কোনো কথারই কোনো ভ্যালু নেই। এখন তো সিম্প্যাথি কার্ড খেলছে যে ওর এই অসুস্থতা বলে, তাহলে বেশ, বা তাতে দেখলাম মিডিয়া ভীষণ অনেকে, মানে অনেকেই ওর প্রতি খুব সিম্প্যাথেটিক ব্যাপারটা দেখাচ্ছে। ও তো এটাই চায়, এই পোস্টটা লিখেইছে তো এই জন্য।
আর এটাও বলেছেন আপনি 5 মাস ধরেই সম্পর্কে ছিলেন, আপনি সব জানতেন 5
না, এই যে মেন্টাল স্যাটিসফ্যাকশনের
5 বছর, হ্যাঁ, আমি আর একটা লজিক বলি।
বছর ধরে এবং আপনি কিন্তু আপনি তাও কিছু বলেননি।
না না, আমি আর একটা লজিক বলছি তোমাদের। প্রথমত 5 বছর আগে হিরণদা এই সময় পৌঁছায়নি খড়গপুরে, কারণ ভোটটা কোন সময় হয় 2021-এ, তাহলে 5 বছর তো হয়ই না। হিরণকে মানে ঋতিকাকে হিরণ চ্যাটার্জি চিনতই না তখন, তাই না? হিসেব মতো তো তাই, ও তো তখন ও ক্যান্ডিডেট নির্বাচনই হয়নি আগের মানে 2021-এ, তাহলে ও 5 বছর হয় কি করে? এবং হাস্যকর কথাবার্তাগুলো।
আর আপনাকে ডিভোর্সের নোটিশ পাঠানো হয়েছে বলছে।
না, এটা এটা একেবারে
এটা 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 ডিভোর্সের নোটিশ ওভাবে পাঠানো যায় না, ডিভোর্সের নোটিশ কোর্ট থেকে আসে।
কোর্ট থেকে আসে একেবারেই, একটা জাস্ট অ্যাডভোকেট,
তো ওনাদের যে একটা লিগাল একটা লয়ার্স নোটিশ একটা পাঠানো হয়েছিল, সেটার সাথে ডিভোর্সের কোনো সম্পর্কই নেই আর কি বেসিক্যালি।
তো সেটাতে কিচ্ছু লেখা ছিল না, না
মানে কখনো কোনো কোর্ট থেকে কোনো নোটিশ ডিভোর্স সংক্রান্ত আসেনি,
আসেনি। কোর্ট থেকে না আসা পর্যন্ত সেটাকে কোনো রকম ভাবে ভ্যালিড মানা হয় না।
এবং কোর্ট থেকে নোটিশ আসলেও সেটা ডিভোর্স হয়ে যায় না। মানে কোর্ট থেকে যদি কখনো সামন্স আসেও তাহলেও সেটা ডিভোর্স হয় না, আর কোনো রকম সামন্স আসেও নি, একটা লয়ার্স নোটিশ এসেছিল বাস।
এখানে হ্যাঁ, তুমি কিছু বলতে চাইবে?
আমি মেয়ে হয়ে আর কি বলবো, কালকে আমি নিজেই সোশ্যাল মিডিয়ার থ্রু খুঁজে পেলাম। মা আমাকে কল করে বললো, তুই একবার ফোনটা খুলে দেখ, তোকে কিছু পাঠিয়েছি আমি। তখন ফোন খুলে দেখি বাবার বিয়ের ছবি নিজের চোখের সামনে দেখছি, আমার মা আমার পাশে বসে কাঁদছে আমায় কল করে। কোনো মেয়ে কি বলবে এটা দেখে? আর আমি জানতামও না, মানে I had to find out through social media আমার বাবা কি করছে। আর তখন অন্য বন্ধুদের বাবাকে দেখি আর ভাবি আমার বাবা এসব করছে।
বাবার জন্য কোনো মেসেজ দিতে চাইবে?
You failed as a father and a husband all together, আর কিচ্ছু না।
দিদি বলছি, সার্বিকভাবে যে অভিযোগগুলো আরো তোলা হয়েছে যে আপনি ইচ্ছাকৃত ওর বয়স সম্পর্কে ভুল তথ্য দিয়ে
Thank you.
ও তাহলে প্রমাণ করুক না সবকিছু, ও
দিচ্ছেন।
তার বয়স নিয়েও একটা কথা উঠেছে।
প্রমাণ করুক না। আর আমি প্রথমত তো ওর দিদি না, মাও না, আমি যতদূর মানে আমার কাছে হিরণই বলেছে ওর এত বয়স, বাচ্চা মেয়ে এরকম আমাকে ব্ল্যাকমেলিং করছে, বোঝোই তো একজন হিরোর সাথে ওর দেখা হয়েছে, মানে এই কথাগুলো আমাকে হিরণই বলেছে। মানে আমি তো ঋতিকা গিরির আত্মীয় নই, ঋতিকা গিরির সাথে হিরণ জড়িত, আমি তো নই। আমি ওর মাও না, দিদিও না। আমার তো বয়স, ওর এক্স্যাক্ট বয়স তাহলে ও প্রমাণ করে দেখাক না, ওর বার্থ সার্টিফিকেট দেখাক, ওর বয়স কত প্রমাণ করুক না। আমি তো সমস্ত প্রমাণ নিয়ে এই যে থানায় এসে করে গেলাম, ওকে করতে বলুন। ওর এত সাহস তো একটা এইটুকুনি মেয়ের, একটু করতে বলুন তো। তো বিয়ে সম্বন্ধে বোঝেটা কি? আমি তো 25টা বছর কাটিয়ে এসেছি বিয়ের, আর ও ভাবছে যে একজনের সাথে ঘুরে ভিয়েতনাম বেড়াতে গিয়ে আর মাথায় সিঁদুর পরেই ভালো করে বউ একটা বিবাহিত জীবন কাটানো যায়। আর আমি এটা নিয়ে কিচ্ছু বলতে চাই না, মানে কাল থেকে এটা ইনাফ। আমি অনেক ইন্টারভিউ দিয়েছি, আমি সত্যি আর ক্লান্ত। মানে আমিও তো একটা মানুষ, আপনারাও তো বুঝতে পারছেন। আমার মেয়ে, এইটুকুনি মেয়ে পাশে দাঁড়িয়ে কাঁদছে, আমি তো এরকম জীবন ওকে দিতে চাইনি। যেমন দুর্ভাগ্য আমাদের এই জীবন পেতে হয়েছে। আজ 25 বছর পর আমাকে জানাতে হচ্ছে পুলিশে এসে কাছে যে আমাদের বিয়ে এখনো আছে। এর থেকে লজ্জার আর কি হতে পারে?
শেষ প্রশ্ন, আপনাকে একটা হুঁশিয়ারি দেওয়া হয়েছে যে যদি মনে হয় ইললিগাল তাহলে আমার একটাই কথা, এনাকে লিগাল স্টেপ নিতে বলুন।
হ্যাঁ, ও তো ওর এটাই চাইছে, হ্যাঁ, মানে এটাই।
আমরা অলরেডি এটার এগেনস্টে লিগ্যাল স্টেপ নিচ্ছি, তো সেটা নিয়ে তো ওটা মাথা ব্যথা না করলেও চলবে।
হ্যাঁ, ওকে এত এত মাথা ব্যথা করতে হবে, ও করুক, তারপর আমাদের এটা হয়ে যাক, ডাইভোর্স হয়ে যাক, তারপর নাচতে নাচতে বিয়ে করুক। সে হিরণ চ্যাটার্জি ওকে বিয়ে করবে কিনা সেটা আমরাও দেখবো, দেখে বসে আছি, আর বা কোন চ্যাটার্জি ওকে বিয়ে করে দেখি না। ঠিক আছে, আমিও বার্তা দিলাম ওকে, দেখি না কত সুখে স্বাচ্ছন্দ্যে ও সংসার করে।
এফআইআরটা নিয়ে
সারাক্ষণ তো শুনি যে সুইসাইড করতে যাচ্ছে, যে মেয়ে বিয়ের আগেই সুইসাইড করতে যাচ্ছে 15 বার, সে কত সুখের জীবনযাপন করবে আপনারাই তো বুঝতে পারছেন।
অভিযোগ, এফআইআর।
এফআইআর আমরা সবে কমপ্লেনটা জমা দিয়েছি, এরপরে যখন যা লিগালি প্রসিড করবে আপনাদের জানানো হবে।
আমার কাছে আরো অনেক কিছু প্রুফ আছে যেগুলো আমি এক্ষুনি বলছি না। আমার মেয়ের কাছে ওর বাবা নিজে পাঠিয়ে রেখেছে, যেখানে ঋতিকা গিরি নিজে বলছে, মানে হিরণ নিজে বলছে মেয়েকে যে
আমাকে ইনফ্যাক্ট ঋতিকা গিরি নিজে টেক্সট করে লিখেছিল একদিন, হ্যাঁ তুমি খুশি থেকো, আমি সুইসাইড করতে যাচ্ছি।
আমি সুইসাইড করতে যাচ্ছি। আছে তো স্ক্রিনশটটা? হ্যাঁ, ওর
ঋতিকা পাঠিয়েছিল তোমাকে
আমাকে ডিরেক্ট মেসেজ করে, কল করে, মিসড কল করে, তারপর মেসেজ করে পাঠিয়েছিল।
হ্যাঁ, তো যে বিয়ের যে এত এত
যেদিন বাবা আমাদের সাথে এসেছিল
আনুমানিক দিন মানে কোন সময় করে,
হ্যাঁ এত মনে এখন দেখে মনে কর
24 সালের যখন বাবাই এসেছিল তখন
মানে 24 সালের নভেম্বর।
2024-এর আগে, নভেম্বরের আগে।
ওখানে একটা 9 নভেম্বর ডেট মেনশন করা আছে, 24 সাল।
না না, 9 নভেম্বর তো ও তো বোধহয় চলে গেছিল, পালিয়ে গেছিল, মানে ও খড়গপুর ছেলে পালিয়ে গেছিল যে মেয়েটার থেকে যাতে পালাতে পারে, আর আমাদেরকে বলেছিল যে তুমি চলে এসো।
কল করে বলেছিল।
আমরা তখন সত্যিকারেরই বোকার মতন, আমি আর মেয়ে সত্যি বোকা, ওর ম্যানিপুলেট করতে পারে ভীষণ ভালো। আমরা দুজনে ব্যাংককের টিকিট কেটে আমরা একসাথে ব্যাংকক যাই, তার সমস্ত ছবি টবি তো আমি পোস্ট করেছি, মানে আরো পাঠিয়ে দিচ্ছি তোমাদের সবাইকে। ব্যাংককের আমরা একসাথে ওর জন্মদিন কাটিয়েছি, তারপর থেকে হিরণ আমাদের সাথে টানা 5 মাস থেকেছে।
আমি সমস্ত ডিটেল লিখেছি, মানে আমাদের বাড়ি কিনে দিয়েছে সবচেয়ে বড় কথা। আমাদের তিনজনের নামে ফ্ল্যাটটা তো আর ফেক নয় নিশ্চয়ই, ডাইভোর্সড হওয়া কোনো বউয়ের নামে কেউ ফ্ল্যাট কেনে না। এটার উত্তরটা ঋতিকা গিরিকে এবার দিতে বলুন, তারপর আমি ওর সাথে কথা বলবো। হ্যাঁ
অনিন্দিতাদি, ওটা লোন নিয়েও কি একটা সমস্যায় পড়তে পারো, কারণ তোমাদের দুজনের নাম আছে এটা।
হ্যাঁ, ওটা লোনটা আমার মেয়ের নামেও নিয়েছে হিরণ, কারণ হিরণ তাহলে চাইছে যে তিনজনে মিলে বেশ জড়িয়ে জড়িয়ে থাকি আমরা, তার মানে আমিও বেরোতে পারবো না।
হ্যাঁ, এক্স্যাক্টলি, তো এটা নিয়ে কি করে?
আমি জানি না ও কি চায়, আদৌ আমাকে ছাড়তে চায় না থাকতে চায় নাকি ঋতিকাকে বিয়ে করতে চায়। ঋতিকাকে বলুন এবার হিরণ চ্যাটার্জির সাথে সেটা ক্লারিফাই করতে।
আচ্ছা, এফআইআর দুজনের এগেনস্টে।
হ্যাঁ, দুজনের এগেনস্টে করা হয়েছে।
একদম।
জাস্ট রেকর্ডিং পারপাসে আপনার নাম।
ঋতিকা গিরি নিজে বলে দিয়েছে, ও তো নিজে ক্রাইম স্বীকার করেছে, আর কি বলার আছে।
আমার নাম ঝিলাম অধিকারী।
ভালো করেছে এই পোস্টটা করে, ও ভেবেছিল ভীষণ স্মার্ট অ্যাক্ট এটা একটা।
ঝিলাম অধিকারী।
ছিলাম অধিকার।
ঠিক আছে, thank you সবাইকে, thank you.
আচ্ছা, জাস্ট FIR এর
না আজকে আমি কপি
এফআইআর এর
যাইনি,
এখন দিতে পারবো না,
কপিটা এখন আমরা ফর্মালি পাইনি, পেলে আপনাদের সাথে কমপ্লেন লেটার দেখুন, এটা সাবজুডিস তো, কারণ এটাকে
কমপ্লেন লেটার। হ্যাঁ,
একদম ডিসক্লোজ করতে বারণ করেছে।
পাবলিশ করাটা এখন এটা আমাদের পক্ষে ডিফিকাল্ট আর কি। Thank you, thank you.
ঠিক আছে, thank you, thank you.